আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটি শেয়ার করছি সেটা হলো ক্লাস সিক্সের math, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর গণিত। এর কোনটা জানো? অনুশীলনী এক এক পয়েন্ট এক, অর্থাৎ অনুশীলনী কত? এই যে এক পয়েন্ট এক, এটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। ওকে, পৃষ্ঠা নাম্বার কত? পৃষ্ঠা নাম্বার হচ্ছে হলো ছয়। দেখো তোমরা একটু বইটা একটু ধরো, ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? বইটা তোমাদের খুলতে হবে, কারণ এগুলো সবগুলো যদি আমি যদি এখানে উঠাইতে যাই তাহলে অনেক সময় লাগবে। তাই আমি তোমাদেরকে বলবো যে ভিডিওটা দেখার সাথে সাথে তোমরা একটু কাইন্ডলি বইটা ধরো এবং খোলো। ওকে, দেখো তাহলে আজকে আমরা অনুশীলনী প্র্যাকটিস করব কোনটা? এক পয়েন্ট একের। দেখো এখানে বলছে যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, কারণ এর আগে আমরা উদাহরণ থেকে যেগুলো শিখেছি সেগুলো তো আমরা শিখেছি, ঠিক আছে? এখন আমরা প্র্যাকটিস করব যে নিচের অঙ্কগুলো সংখ্যাগুলোকে অঙ্কে লেখো। নিচের সংখ্যাগুলো যখন আমরা অঙ্কে লিখতে যাব তখন আমরা একটা জিনিস তোমাদেরকে আগে বলি, এর আগে আমরা দেশীয় পদ্ধতিতে গণনা পদ্ধতি আমরা শিখেছিলাম কি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এটা কি আমাদের দেশীয় গণনা পদ্ধতি, সংখ্যা গণনা পদ্ধতি বা অঙ্ক গণনা পদ্ধতি। আর আন্তর্জাতিক যেটা সেটা হলো একক, দশক, শতক, হাজার, তারপর মিলিয়ন, বিলিয়ন, তাই না? এটা আমরা শিখেছি। ওকে, আজকে আমরা শিখব কি একক, দশক, শতক অর্থাৎ দেশীয় গণনা পদ্ধতি এবং ইন্টারন্যাশনাল গণনা পদ্ধতির যে নিয়ম রয়েছে সেটা আমরা শিখব। তারপরে আমরা দেখব আস্তে আস্তে বাকিগুলো। ওকে, এখন আমরা দেখব যে কি বলছে। দেখো ছয় নাম্বার পেজে একটু খেয়াল করো, এক পয়েন্ট এক অনুশীলনী। এখানে দেখো বলছে বিশ হাজার সত্তর। তাহলে বিশ হাজার সত্তর তাহলে আমরা কেমনে লিখবো, রাইট? এটা কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু ধরতে পারে না যে আসলে কিভাবে লিখতে হবে। বিশ হাজার কত বলছে? সত্তর। তার মানে কি আমরা জানি যে এই এই জায়গায় একটু খেয়াল করো, দেখো একক, দশক, শতক, হাজার, তাই না? বিশ হাজার। তার মানে কি আমি এখান থেকে বিশ হাজার লেখা শুরু করব না, বিশ হাজার। এটা তুমি খেয়াল করবা যে এক থেকে নয় হাজার পর্যন্ত তখন তোমার এই হাজারের ঘরে থাকবে, আর যেই সময় দশ হাজার হয়ে যাবে, দশ হাজার অ্যাবভ হয়ে যাবে, তখন তোমার এই অযুতকে কানেক্ট করতে হবে। বুঝতে পেরেছো? তখন তোমাকে অবশ্যই অযুতকে কানেক্ট করে নিতে হবে। তাহলে দেখো আমরা এখানে যদি বিশ হাজার লিখি তাহলে দেখো কত হয়, বিশ হাজার কত সত্তর লিখবো। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত পর্যন্ত আমরা যাব, তাই না? তাহলে দেখো এই যে এখানে আমরা কি দিলাম, দুইয়ের ঘরে আমরা কি দিলাম, দুই দিলাম, রাইট? আমি ইংলিশে লিখতে সমস্যা নেই, তোমরা এটা বুঝে নিবে, ঠিক আছে? সমস্যা নেই, আমি এটা বাংলায় লিখে দিচ্ছি। দেখো দুই, তাহলে কি বিশ হাজার, তাই না? বিশ হাজার সত্তর লিখতে বলছে। তাহলে আমরা এখানে দেখো এই যে এখানে আমরা একটা শূন্য দেব, তারপর শতকের ঘরে কি শতক বলছে, সত্তর বলছে, তাহলে একক দশক, এই যে এখানে আমরা সত্তর দেব, আর এই যে এখানে আমরা কি দিয়ে দেব, হাজার শতকের ঘরে শূন্য দিয়ে দেবো। তাহলে কত হলো দেখো বিশ হাজার সত্তর। এই যে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে কি বিশ হাজার সত্তর। ওকে, তারপরে দেখো ত্রিশ হাজার আট, তাহলে এটাও কিন্তু এই একই নিয়ম হবে। দেখো তিরিশ হাজার আট, তার কি এককের ঘরে আমার কি আছে? আট আছে, তাই না? এককের ঘরে আট আছে। তারপর বলছে যে তিরিশ হাজার, তাহলে এই যে এখানে আমি কি দিয়ে দেব? তিন দিয়ে দেব, আর এই যে হাজারের ঘরে শূন্য দিয়ে দেব, এখানে শূন্য দিয়ে দেব, এখানে শূন্য দিয়ে দেব, তাহলে কত হবে? তিরিশ হাজার আট, রাইট? তারপরে বলছে দেখো যে পঞ্চান্ন হাজার চারশো, পঞ্চান্ন হাজার চারশো, তাই না? তাহলে আমরা এটা এখানে কি দেব? পঞ্চান্ন হাজার চারশো, তাই না? এই যে দেখো এখান থেকে আমরা যদি একসাথে যদি এটা যদি পূর্ণ করি, দেখো পঞ্চান্ন হাজার চারশো, তাই না? চারশো যদি হয়, এই যে চারের ঘরে আমরা কি দেব? শতক দেব, এই যে পঞ্চান্ন, ঠিক আছে? পঞ্চান্ন হাজার চারশো। দেখো সরি সবগুলো ইংলিশ বাংলা হচ্ছে, একক দশক শতক হাজার অযুত, পঞ্চান্ন হাজার চারশত, ওকে? এভাবে কিন্তু হয়ে যাবে। এবার দেখো খ নাম্বারটা, দেখো খ নাম্বারটা একটু খোলো। খ নাম্বারটা চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ পাঁচ হাজার, তার মানে কি এখানে আমরা কি দেব? চারের ঘরে আমরা কি দেব? লক্ষ দেব, তাই না? চার লক্ষ কত হাজার? চার লক্ষ পাঁচ হাজার, তাই না? পাঁচ হাজার। তাহলে দেখো এই যে এখানে আমরা কি দেব? একক দশক শতক হাজার, হাজারের ঘরে কি আমরা দেব? পাঁচ দেব, তাই না? এবার দেখো এই যে হাজারের ঘরে যদি আমরা পাঁচ দিয়ে দেই, আর এখানে আমরা কি দিয়ে দেব? শূন্য দিয়ে দেব, ওকে? শূন্য দিয়ে দেব। এখন এই যে এখানে অযুতে কি হবে? শূন্য হবে, চার লক্ষ পাঁচ হাজার, ওকে? তারপর এটা দেখো, তারপরে কি আছে? তারপরে তোমার ইয়েতে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তাহলে দেখো এই যে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, আগে আমরা পঁচাত্তর এখানে দিয়ে নেই, তাই না? এই যে পঁচাত্তর দিয়ে দিলাম। তারপরে দেখো সাত লক্ষ দুই হাজার, এই যে এখানে আমরা কি দেব? হাজারের ঘরে দিয়ে দেব, এই যে শূন্য দিয়ে দেব, তাই না? তারপরে এখানে দেখো বলছে সাত লক্ষ, তাই না? এই যে সাত লক্ষ, ঠিক আছে? দেখছো সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। এভাবে কিন্তু তোমাকে কি করতে হবে? কাউন্ট করতে হবে, কারণ এখান থেকে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এভাবে তুমি কাউন্ট করে তারপরে তুমি সংখ্যাগুলো শুধু বসা দিবে, ঠিক আছে? তারপরে দেখো আছে কি, তারপরে ঘতে আছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। এদিকে একটু খেয়াল করো, তোমরা বইটা ধরো, দেখো ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, তাই না? এই যে এখানে দেখো, এই যে আমরা সাত দিলাম, এই যে ছয়, তার মানে কি সাত দশে সত্তর আর হলো ছয়, ছিয়াত্তর লক্ষ। তারপরে কত বলছে? তারপরে এটা আমরা শূন্য দেব, ছিয়াত্তর লক্ষ কই লক্ষ নয় হাজার, এই যে নয়ের ঘরে আমরা নয় দিলাম, হাজার, নয় হাজার কত?
নয় হাজার তোমার নয় হাজার সত্তর, নয় হাজার সত্তর, তাই না? এই যে সত্তর, দেখো ছিয়াত্তর লক্ষ, দেখো এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাই না? ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। ওকে, এভাবে কিন্তু তুমি কিন্তু লিখতে পারবে। তারপরে আর একটা আছে কত? তিরিশ লক্ষ নয়শো নয়শো চার, তিরিশ লক্ষ নয়শো চার। তাহলে আমরা এককের ঘরে আমরা এমনি জানি চার দিয়ে দেব, তাই না? তারপরে নয়শো তিরিশ লক্ষ, এই যেখানে আসো আমরা তিরিশ দিয়ে দেব, তিরিশ লক্ষ, তারপরে কি নয় শত চার নাকি? এই যে তিরিশ লক্ষ, তিরিশ লক্ষ নয় শত নয় শত চার, এই যে এখানে আর একটা শূন্য, এই যে নয়, এই যে শত চার। ওকে, দেখো এই যে তিরিশ লক্ষ নয় শত চার, এভাবে কিন্তু তোমাকে লিখতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরেরটা দেখো, এরপরে আছে কি লেখছে দেখো, এখানে লেখছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, পাঁচ কোটি তিন লক্ষ দু হাজার সাত। তাহলে এই যে পাঁচের ঘরে আমরা কি দিলাম? পাঁচ দিলাম। পাঁচ কোটি কত? পাঁচ কোটি, এই যে এখানে আমরা শূন্য দিলাম, ঠিক আছে? পাঁচ কোটি তিন লক্ষ, এই যে তিনের আমরা ই দিলাম, তিন লক্ষ দুই হাজার, তাই না? এই যে শূন্য, তারপরে দেখো এই যে দুইয়ে আমরা হাজার দিলাম, দুই হাজার কত? সাত, এই যে সাত। ওকে, দেখো এই যে পাঁচ কোটি তিন লক্ষ দু হাজার সাত। এভাবে তুমি কিন্তু কাউন্ট করে করে কিন্তু সবগুলোই কিন্তু করতে পারবে, ঠিক আছে? তারপরে এখানে দেখো আছে, এখানে আছে হলো একশো কি একশো দুই কোটি পাঁচ পাঁচ হাজার সাতশো আট, একশো দুই কোটি, তাই না? একশো দুই কোটি। তাহলে আমরা এখানে কি দেব? এই যে এখানেই আমরা একশো দুই দিয়ে দেব, ঠিক আছে? একশো দুই কোটি পাঁচ হাজার কত? পাঁচ হাজার সাত, একশো দুই কোটি পাঁচ হাজার সাত। এবার দেখো এই যে এখানে কিন্তু আমরা কি দিয়েছিলাম? এই যে একশো দুই, তাই না? একশো দুই কোটি। এবার আমরা হাজারের ঘরে আমরা কি দিয়ে দেব? কত হাজার? বলছে যে পাঁচ হাজার। এই যে আমরা পাঁচ হাজারের এখানে ই দিয়ে দিলাম, পাঁচ দিয়ে দিলাম, পাঁচ হাজার সাতশো আট, তাই না? সেই যে সাত দিয়ে দিলাম, এই যে সাতশো, এই যে আট। ওকে, এইভাবে কিন্তু তোমাকে এগুলো সবগুলো কমপ্লিট করতে হবে। ওকে, তারপরে দেখো এখানে যেগুলো আছে সেগুলো হলো নয় কি নয়শো পঞ্চান্ন কোটি সাত সাত লক্ষ নব্বই, ঠিক আছে? এগুলো তোমরা পারবা। তারপরে আরেকটা আছে হলো তোমার হলো বিলিয়ন, ওটা তোমাদেরকে আমরা পরবর্তীতে দেখা দেব। আপাতত যেগুলো দেখাইছি এগুলো একটু প্র্যাকটিস করো, বাকিগুলো তোমরা না পারলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? কমেন্ট সেকশনে জানালে আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো, এবং না পারলে এর জন্য আলাদাভাবে তোমাদের একটা ভিডিও করে এগুলো আমি শিখিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। পেজ পেজ নাম্বার কিন্তু ছয়, আর অনুশীলনী কত?
এক পয়েন্ট এক, ঠিক আছে? এর পরবর্তীতে আমরা ধাপে ধাপে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। আর তুমি যদি আজকে আমার এই ক্লাসে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।